আজ তুলসী পূজন দিবসে জেনে নেব মা তুলসীর কিছু লীলা মাহাত্ম্য। Tulsi সম্পর্কে যত গুণের কথা বলা হোক না কেন, তার সবচেয়ে শ্রেষ্ঠ গুণ হচ্ছে জীবের মধ্যে শ্রীকৃষ্ণ ভক্তি সঞ্চার করা। Tulsi বৃক্ষ নহেন স্বয়ং Vishnu, Tulsi বৃক্ষ নহেন স্বয়ং তারিণী, শ্রীহরির পরমা প্রীতিদায়িনী। সর্বদা তাহার চরণ সংশ্লিষ্ট তুলসীকে তিনি যেরকম ভালোবাসেন সেরকম আর কোনো দেবীকে নহে। মহাভাগবতে আছে, তুলসীর স্পর্শন, স্নান, তপস্যা, প্রণাম এসব হলো ব্রত। যিনি Tulsi প্রদক্ষিণ করেন তিনি সাক্ষাৎ Vishnu কেই প্রদক্ষিণ করেন। শালগ্রাম শিলা ও গঙ্গা যেমন পাপ নাশ করেন, তুলসীও সেরূপ পাপীর পাপ নাশিনী। স্বয়ং শ্রীকৃষ্ণ সত্যভামাকে বলেছেন, ভগবতী তুলসীর মাহাত্ম্যরূপ অমৃত সাগরে লোভবশত ক্ষুদ্র আমি ক্রীড়া করতে ইচ্ছা করি। Tulsi গীতা থেকে সংগৃহীত। যে স্থানে Tulsi কানন, যে স্থানে পদ্মবন, যে স্থানে পুরাণ পাঠ হয়, হরি সেখানে সম্যক রূপে অবস্থান করেন।